ওই গয়নার টাকা দিয়ে আমি গাড়িটা বানাই। আসলে ভাই, পেটে খাবার না থাকলে কেউ খাবার দেয় না। তো আমার রান্না করার জন্য বিশাল বড় একটা ঘর আছে, না আমার কোনো নিজস্ব বাবুর্চি নাই।
ভার্সিটি পড়া শেষ করে চাকরি না করে করেছেন ব্যবসা। জীবনের শেষ সম্বল গয়না বিক্রি করে ফুটপাতে দিয়েছেন খাবারের দোকান। মাসে ইনকাম এখন লাখ টাকা। আজকে শুনবো সেই তুহিন ভাইয়ের খিচুড়ি ঘরের সেই সফলতার গল্প। ভাবি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
এই যে ফুটপাতে এখন দোকান দিয়ে কেমন যাচ্ছে দিনকাল?
খুব ভালো যেতেছে আলহামদুলিল্লাহ। আমার বিয়ের যতটুকু গয়না ছিল ওই গয়নাটুকু আমি বিক্রি করে ওই গয়নার টাকা দিয়ে আমি গাড়িটা বানাইছি। আর হাবিজাবি বল, হান্ডি পাতিল যা যা লাগে সব কিছু করে, সাথে ঋণও করতে হয়েছে ফ্রিজ ট্রিজ কেনার জন্য, সব কিছু নিয়ে আমি এখানে ব্যবসা করতে আসছি। ব্যবসা শুরু এই গাড়িটা আমার প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে বানাইতে হয়েছে। আর আরও অনেক কিছু তো আছেই, যা দিয়ে আমি শুরু করেছি ইনশাল্লাহ তা উসুল হয়েছে ইনশাল্লাহ। আমার আলহামদুলিল্লাহ আমার মানে আমার মধ্য দিয়ে দশজন কর্মস্থানের মানে ব্যবস্থা হয়েছে, দশ দশজন কর্মচারী কাজ করতেছে, দশজনের বেকারত্ব আমি দূর করতে পারছি। আমি চিন্তা করতেছি সামনে যেন আরো বেশি মানুষের কর্মস্থান আমি জোগাড় করে দিতে পারি। আসলে ভাই, পেটে খাবার না থাকলে কেউ খাবার দেয় না। সমাজটা এরকম, আপনার পেটে খাবার নাই, আপনি শুধু বলেই বেড়াবেন অমুক না খেয়ে আছে, বাট কেউ আমার আমার এসে খাবার দিয়ে যাবে না। তো আমি যে দশজনের, যখন আমি বেকার ছিলাম বা আমার পেটে খাবার দেওয়ার মতো কেউ ছিল না, আমার বাচ্চার খাবার জোগাড় করার মতো কোনো ব্যবস্থা ছিল না, তখন সমাজ আমাকে কিছুই দেয়নি। আমি যতটুকু শিখছি সমাজের থেকে যে ভালো পরিশ্রমী হতে হবে, হালালভাবে উপার্জন করতে হবে। ইনশাল্লাহ আপনাদের দশজনের দোয়ায়, আল্লাহ পাকের দোয়ায়, আল্লাহ পাকের সাড়ায় আমি দশজনের যোগান, খাবারের যোগান দিতে পারছি এবং আমি নিজে মানে নিজের ব্যবস্থাটা করে নিতে পারছি। আমার কারো কাছে এখন হাত পাততে হয় না, কারো কাছে এখন চাইতে হয় না। ইনশাল্লাহ আমি আজ পারি আরো দশজনকে হেল্প করতে। আমার এখানে স্পেশাল বলতে গেলে গরুর ঝুরা মাংস আছে। গরুর ঝুরা মাংস মিরপুরে সর্বপ্রথম আমরাই উঠাইছি তুহিন ভাইয়ের খিচুড়ি ঘরে। গরুর ঝুরা, মুরগির ঝুরা মাংস, খিচুড়ি তো সাথে আছেই, ল্যাটকা খিচুড়ি, ভুনা খিচুড়ি। এছাড়াও আছে হাঁসের হাঁসের কালা ভুনা, গরুর কালা ভুনা, গরুর রসুন ভুনা, হান্ডি গরু, হান্ডি হাঁস, কলিজা ভুনা, চিংড়ি ভুনা, মুরগির ঝাল ফ্রাই, ডিম। এই তো। আসলে ঝুরা মাংসের আইডিয়াটা কুরবানি ছাড়া হয় না। কুরবানি যখন হয় তখনই হচ্ছে গিয়ে বাসায় ঝুরা মাংসটা করে। তো ওই ওই চিন্তা থেকে এই কুরবানির পর থেকে আমাদের যত কাস্টমার আসতেছে, মানে প্রত্যেকটা কাস্টমার ঝুরা মাংসের কথা বলতেছে, তাতে রিকমেন্ড ঝুরা মাংস করতে হবে। তো এই কারণে ওনাদের কথা চিন্তা করে ইনশাল্লাহ আমি এরকম আরেকটা শ্রেণী আনছিলাম, ওইটা শেষ হয়েছে, এটা আমি আবার রিফিল করছি, একদম গরম আর খুব মানে ইয়া মানে এটার খুব প্রচলন ভালো পাচ্ছি আমি,
মানে ভালো, মানে ঝোড়া মাংসটা ভালো সাড়া পাচ্ছে।
ভালো সাড়া পাচ্ছি। অবশ্যই ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে ভালো কিছু একটা করব, তো আপনারা দোয়া করবেন যেন এখান থেকে ভালো কিছু একটা করতে পারি।
এই যে এত সুন্দর সুন্দর মুখরোচক সব খাবার, এগুলো কি আপনি নিজেই রান্না করেন নাকি বাবুর্চি আছে?
না, আমার কোনো নিজস্ব বাবুর্চি নাই। বাসায় যাওয়ার জন্য সবাইকে দাওয়াত দিই, যারা আসে সবাইকে বলি বাসায় একদিন যাবেন, দেখবেন আমার বাসার অবস্থাটা কি। তো আমার রান্না করার জন্য বিশাল বড় একটা ঘর আছে। হ্যাঁ, তো আমার আমি আমার আম্মু, আমার বাসার মহিলারা যারা আছে সবাই মিলে আমরা রান্নাটা করি। Not only আমি, আমার বাসায় মা আছে, হেল্পিং হ্যান্ড আছে, আরও বোন আছে, ভাইয়ের বউ আছে, সবাই মিলে আমরা আসলে রান্নাটা করি। এই হচ্ছে আমার ঝুরা মাংসের প্যাকেজ, এক প্লেট খিচুড়ি, ভর্তা আছে আনলিমিটেড দুই পদের, আনলিমিটেড সালাড, আর এই হচ্ছে ঝুরা মাংস। এটার প্যাকেজ হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এক্সট্রা কি খিচুড়ি আসলে রিফিল করলে তিরিশ টাকার আছে, পঞ্চাশ টাকার আছে, যে যেটা চয়েস করে আসলে রিফিল করে আর কি। অবশ্যই ছাড় আছে, যদি আপনাদের কথা বলে আসে তাদের জন্য দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব। যান।
দৃঢ় মনোবল এবং তীব্র চেষ্টা থাকলে সফলতা কেউ আটকাতে পারেনি, তারই জলজান্ত প্রমাণ আমাদের এই ভাবি, যিনি জীবনের শেষ সম্বল দিয়ে ব্যবসা শুরু করে আজ দশ জনের কর্মসংস্থান করেছেন। স্বপ্ন আরো বড় কোনো রেস্টুরেন্টের। পরবর্তীতে এমন আরো সফল মানুষের গল্প নিয়ে হাজির হবো আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।